যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে, পার্কে ও দোকানে, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই, মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এই মোবাইলের মাধ্যমে অনেকে দেখবেন তারা ব্যবসা বাড়িয়েছে, কারণ অনেকে দেখবেন মোবাইলের দোকান করেছে, অনেকে রিপেয়ারিং সেন্টার করেছে, অনেকে মোবাইলের মাধ্যমে নানান রকমের অনলাইনের কাজ করে, ব্যবসা অনেকের বেড়েছে। আবার এই মোবাইলের জন্য একটা ব্যবসা বন্ধ হয়েছে, কাদের জানেন? সেই আগের দিনে যারা ঘটকগিরি করত, ওই গ্রামের মেয়ে আর ওই গ্রামের ছেলে এই যোগাযোগটা যারা করত, এদের ব্যবসাটা একটু লাটে উঠে গেছে। কেন? কারণ এখন ছেলে আর মেয়ে তারা নিজেরাই ফেসবুকের মাধ্যমে দেখাশোনা করে নিজেরাই ঘটক সেজেছে। তবে একটা মেয়ে সে নিজে নিজে ফেসবুকে বিয়ে করে কি বিপদে পড়লো শুনুন। ওগো আজ আজ ফোনে ফোনে প্রেম করে দেখাশোনায় উঠে গিয়ে, আজ ফোনে ফোনে প্রেম করে দেখাশোনায় উঠে গিয়ে ঘটকেরা হারিয়েছে কাজ। আর ফেসবুকে প্রেম করে বিয়ের কিছুদিন পরে বলে আব্বা বাঁচাও, এ ছেলে তো চিটিংবাজ। এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় দু লাখ করে ফাইন দিল। এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় দু লাখ করে ফাইন দিল। আর সে মেয়ে বলে, ও আব্বা তোমাদের দেখা ছেলে দাঁড়িয়ে ছিল বলে না শুনে আমার এ হাল হয়। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে, পার্কে ও দোকানে, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই, মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এই মোবাইলের জন্য অনেক মানুষ দেখবেন জাহান্নামে যাবে। কেন? এই মোবাইলের মাধ্যমে মানুষ এত মিথ্যে কথা বলে, যার কারণে দেখবেন তাদের জীবনে গুনাহটা অনেক বেশি হয়ে যায়। মোবাইলের মাধ্যমে এখন দেখবেন চিটিং বাজ, যারা দেখবেন মোবাইলের মাধ্যমে অনলাইনে টাকা কেটে নেয়, ভুল ভাল বকে, বলে আপনার এই গ্যাসের টাকা ঢুকেছে, টাকাটা তুলে নিতে হবে, তবে আপনি গিয়ে এই এই বলুন, বললে আপনার টাকা এসে যাবে। এইভাবে অনেকের অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে। মোবাইলের মাধ্যমে অনেক মিথ্যে কথা বলে। একজন বউ যদি একবার ফোন করে যে কোথায় আছো, থাকবে অনেক দূরে, বলবে এই পাড়ার মধ্যে ঘোরাঘুরি করছে। মোবাইলের মাধ্যমে যারা মিথ্যে কথা বলে, বলছে দেখুন, ও গো আজ এলো একদিন কাল মানুষের একই হাল, দুদিন না খেয়ে ঠিক থাকতে পারে, কিন্তু রিচার্জ ফুরিয়ে গেলে ঘোরে সে পাগল হালে, মনে হয়ে গেছে তার বাপ মা মরে, মনে হয়ে গেছে তার বাপ মা মরে। যত চুরি বাট পারি চিটিং বাজের হাড়ি, মোবাইল হলো এক মাধ্যম। আর কার বউ কার সাথে ফিসি ফিসি মেতে থাকে, ধরা পড়ে বলে এ মোর ধরম ভাই খোদার কসম। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে। তবে সাবধান সাবধান, এর আড়ে আছে ইবলিস শয়তান, এই এক গুনাহ কেনা মেশিন ভাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকায় দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। শুনলেন? শোনাবো একটা পরে শুনবেন। আমার দু একজন বন্ধু তারা এসছে একটি লেখা গিয়ে শোনানোর জন্য ফরমাইশ করেছেন, খুব বিখ্যাত এবং খুব ভালো লেখা। তবে একটা লেখা শুনুন। আমার এখানে একটি চ্যানেল আছে, যে এই চ্যানেলের মাধ্যমে লেখাটা ছেড়েছিল। তবে আমি লেখাটা একদম ভোরের দিকে গাইছি, কেন জানেন? কারণ এই সময় আমি যদি আমি যদি একেবারে খুব বড় বড় লেখা এবং নাতে রসুল গাই, অনেকের ভালো লাগবে না। আমি যে লেখাটি গিয়ে শোনাবো, বিশেষ করে মেয়েরা আপনারা একটু শুনে দেখবেন। জন্ম, মৃত্যু, বিবাহ আমার আল্লাহ নিজের হাতে রেখেছে। একটা মেয়ের বিয়ে হবে, একটা মেয়ের বিয়ের আগে একটা মেয়ে।